আজকে রান্নাঘর থেকে ছুটি দিয়েছে মিস্টার মল্লিক। এই যে তো এখানে এসে মাঝে মাঝে এই বৃষ্টির হাওয়া নেই। মেয়ে কালকে রাতে বায়না করেছিল টিফিনে।
প্রত্যেকটি কন্যা সন্তানই হলো বাবার রাজ্যের রাজকুমারী। আর সেই রাজকুমারীর যখন বিয়ে হয়ে যায় তখন বাবা মাকে ছেড়ে, আপনজনদের ছেড়ে চলে যেতে হয় শ্বশুরবাড়ি। আর সেখানে গিয়ে থাকে অচেনা এক পরিবেশ, অচেনা মুখ, অচেনা সব কিছু। সেখানে সব কিছুই যেমন উলটপালট লাগে। আর সেখানে সবচেয়ে কাছের আপনজনটি হলো স্বামী। আর স্বামী যদি তোমাকে না বোঝে, না সাপোর্ট করে, না ভালোবাসে, তোমার শরীর খারাপে পাশে না থাকে, তাহলে কিন্তু তুমি সেখানে একদমই থাকতে পারবে না। Hello everyone, good morning. আবারও একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কা। সবাইকে রুম্পা রায় শর্ট চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন সকালবেলা ঘড়ির কাঁটায় বাজে সাড়ে ছটা।
মেয়ে কালকে রাতে বায়না করেছিল টিফিনে ম্যাগি দিতে হবে। আর এই যে মেয়ের জন্য ভাতও রেডি, আর এই যে করেছে,
ওই বাড়ি।
কথা বলছি, কাজ করে নিয়ে আগে, তারপরে যাও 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 যাও।
এই দেখো
তাই তো আমি সুগন্ধ পাই যে এত সুগন্ধ কার বাড়ি থেকে আসছে,
কি দারুণ করে ম্যাগিটা বানালো। আমি তো ভাবিনি, আমি বলেছি তুমি একটু বসিও, আমি উঠে করব। ওয়াও, সব পারে,
কিন্তু করতে চায় না।
করতে চায় না। চলো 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 রাই, আমি তোমাকে ইউনিফর্ম পরিয়ে রেডি করাই, চলো চলো চলো। দেখো বন্ধুরা, অসাধারণ করে ম্যাগিটা বানিয়েছে। আমার কিন্তু, আমি ম্যাগি সাধারণত খাই না, কিন্তু আজকে দেখে মেয়ের টিফিনটা দেখে আমারই খেতে ইচ্ছা করছে। এত সুন্দর করে বানিয়েছে দেখো, হালকা অয়েল, মশলা, এগ সব দিয়ে করেছে। মশলা তো দেয়ই না, সামান্য একটু হয়তো হুম একটু দিয়েছে। খুব সুন্দর হয়েছে। আর এই যে আমি রাইকে খাওয়াতে বসেছি উঠে, ঘি দিয়ে একটু ডাল চাল মিলিয়ে একটু সেদ্ধ ভাত করে নিই, তো সেটাই। আর সোনাটা খাচ্ছে, আজকে ভীষণ হ্যাপি হয়ে গেছে।
এই যে আমাদের ছোট্ট রাই সোনা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ও এখন ঠাকুর প্রণাম করছে। ঠাকুর প্রণাম করেই ও এখন বেরিয়ে যাবে।
ব্যাগটা কত ভারী, আমার সোনাটার ব্যাগটা কাঁধেই নিতে পারে না রে, কত কষ্ট। হুম।
টাটা বন্ধুরা, আমি স্কুলে যাচ্ছি।
রাইসোনা স্কুলে চলে যাওয়ার পর ঘরের সমস্ত রকম কাজকর্ম সেরে নিয়ে একবারে একটু স্নান করে নিলাম। আর এই যে সকালবেলা এখন অনেকগুলো জামা কাপড় কাচাকুচির ছিল, তো কাচতে গিয়ে ভিজেই গেছিলাম বলে একদম স্নান করে নিলাম। তো দু বালতি জামা কাপড় হয়েছে, তো শুকনো জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম। আর এখন ওই যে বর্ষাকাল, বর্ষাকাল বর্ষাকালে যা হয়, এই বাইরে রোদ্রু দেখছি, এই বৃষ্টি দেখছি, এই রোদ্রু দেখছি, এই বৃষ্টি দেখছি। ছাদেও মেলতে যাওয়া যায় না, যেহেতু অনেকটা উঁচু চারতলা, তো সেখানে যাওয়াও পায়ে দেয় না, বয়সটা তো আর কম হলো না। এবার ছাদে এতটা উঠতে পারি না সিঁড়ি বেয়ে। এবার নিচে দুটো দড়ি আছে, সেখানে যে মেলবো, এই যে বারবার ওঠাতে হয়, বারবার মেলতে হয়। এবার কি করব, যার জন্য এখানেই দিয়ে দিলাম যে আর ভাল লাগছে না, এদিকে শরীরটা তো ভালো না, সে কারণে আর নিচে আর গিয়ে মেলছি না। তো এখানেই জামা কাপড়গুলো সবগুলো মেলে দিলাম। আর এখানে না এবার ফাঁকা তো, ওই সামনেটায় যে গ্রিলগুলো দেখতে পাচ্ছ ওখানটায় আর কোনো বিল্ডিং নেই, তো ওখান থেকে বেশ সুন্দর হাওয়া আসে, আর হাওয়ায় জামা কাপড়গুলো শুকিয়েই যায়। তো এখানেও আমি অনেক জামা কাপড়ই শুকিয়ে নিই, কিন্তু যখন দেখি শরীরটা ভালো লাগে তখন গিয়ে নিচে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তাহলে একবারে রোদে শুকিয়ে যায়।
তো এদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম। আর এই যে মর্নিং টাইমটা এত তাড়াহুড়ো থাকে, যার জন্য সব সময় রেকর্ডিং করতেও পারি না। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আজকে আর বাজারের অপেক্ষা করিনি। তো ফ্রিজে মাছ ছিল, তো সেই মাছটাকেই বের করে ভেজে নিয়েছি। কাতলা মাছ ছিল, আর একটু কাতলা কালিয়াটা করে নেব। তো আমার প্রত্যেক দিন যে কোনো একটা ঝোল ভাজা ভাত রেডি করতে হয়। ওর বাবা আসার পর যদি সময় হয় কিছুটা আরেকটা কিছু করে নিই, তা না হলে আর করি না। আর রুটি দিয়ে খাওয়ার জন্য করেছি একটু আলু বেগুন ভাজা, একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর রুটিটাও আমার হয়ে গেছে। দেখো গ্যাসের উপরে কত ওই আটার গুঁড়োগুলো পড়েছে, তো সে কারণে আবার একটু মুছে নিচ্ছি। আর রাই স্কুল থেকে চলে এসেছে, এসেই আজকে বায়না শুরু করেছে আইসক্রিম খাবে, তো সে কারণে আবার এই যে দুধটা জাল বসিয়ে দিলাম। প্রত্যেক দিন কী যে বায়না কী যে বায়না, সে আর বলার মতো নয়।
রাই স্কুল থেকে এসেই আজকে বায়না করেছে আইসক্রিম খাবে, তো ওর জন্য দুধ জাল বসিয়ে দিয়েছি। আর এই যে ice cream mix van butterscotch flavour, তো এটা দিয়ে একটু বানিয়ে দেবো, ওই কুলফির মতো হয় আর কি। তো খুব সুন্দরই, মোটামুটি বাচ্চাদের খাওয়ার মতো ভালো আইসক্রিমই হয়। তো এটা দিয়ে এখন আইসক্রিমটাও একটু বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এই যে এখন রান্নাবান্না শেষ করে একটু নিচে এলাম। তো আজকে ফুলগুলোও তোলা হয়নি, গাছে অনেকগুলো ফুল রয়েছে। ওই রাই আসবে একটু নিচে খেলা করবে বলছে, তো গিয়ে তো স্নান করিয়ে দেবো, তো সেই কারণে ওকে নিয়ে এলাম, একটু ও নিচে খেলা করছে। আর আমি আমার এই যে কিছু গাছ আছে এখানে, এগুলোর একটু পরিচর্যা করব, গাছের গোড়ার ঘাসগুলো একটু তুলে দেব। তোমাদের দেখো আমি দেখাচ্ছি একটা আমার কুমড়ো গাছ হয়েছে। এই দেখো আমার কি সুন্দর একটা কুমড়ো গাছ হয়েছে, জবা গাছের মধ্যেই উঠে গেছে।
এটার যে গোড়া আসলে কোথায় আছে আমি নিজেও জানি না। আর এই দেখো একটা কুমড়ো গাছ হয়েছে, কি সুন্দর হয়েছে, কিন্তু কিছুই দিতে পারছি না, কিছু নেই, কি আর দেব। একটা দেখো জবা গাছের ডাল ভেঙে এখানে দিয়ে দিয়েছি, জবা গাছটাই এখানেই হয়ে গেছে, আবার একটা কড়িও এসেছে, কি অবস্থা। আর একটা পুঁই শাক গাছ সেদিন কেটে পাশের ঘরের দিদিকে দিয়েছি কতগুলো, আবার কতগুলো খুশি খুশি দিয়ে বেরিয়েছে। বৃষ্টি নেমে গেছে, মুষলধারে বৃষ্টি। এখানে বৃষ্টির প্রয়োজন নেই, এখানে বৃষ্টি হচ্ছে। তো এখানে এসে মাঝে মাঝে এই বৃষ্টির হাওয়া নিই, ঠান্ডা হাওয়া নিয়ে যাই, বেশ ভালো লাগে এখানে একটু দাঁড়াতে। কিন্তু এটা আমাদের ব্যাক সাইড তো, যার জন্য অত একটা ভালো লাগে না, একদম পেছন সাইডটাই বেলকুনিটা, যার জন্য ভালো লাগে না। ফ্রন্ট সাইডে থাকলে একটু বেশি ভালো লাগে। এখানে তো বন্ধুরা তোমাদের রান্নাটা একবার দেখিয়ে নিই। তো এখানে করেছি এই দেখো কাতলা মাছের কালিয়া, যেটা করবো, আর এর জন্য এই যে একটু কম লঙ্কা দিয়ে ওর জন্য করে রেখেছি। আর এখানে করেছি একটু সর্ষে রসুন দিয়ে ভেন্ডির ঝাল, আর এটা তো ভাজাটা। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি আমি। আর এই যে রায়ের জন্য ওই একটা আইসক্রিম বসিয়েছি, তো সেটাই বারবার বলে যাচ্ছে যে আইসক্রিমটা হয়েছে কিনা, আইসক্রিমটা হয়েছে কিনা।
হয়েছে তো?
হয়নি এখনো, হয়নি।
আরে হয়েছে।
এই যে আর দুধগুলো জাল করাই আছে, এটা ওর বাবা সবগুলো কূপের মধ্যে ঢেলে দেবে। হয়নি বাবু এখনো, দেখো লেগে যাচ্ছে। আইসক্রিম হতে বন্ধুরা তোমরাই বলো তো টাইম লাগে না, কালকে হবে।
কতদিন লাগবে?
রাইসোনার কালকে ড্রয়িং এক্সাম, তার জন্য রাইসোনা এখন স্নান করে ড্রয়িং করতে বসেছে। আমি বললাম যে, কারণ ও খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে, তার জন্য বললাম যে আগে ড্রয়িংটা করে নাও, তারপর খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো। তো রাইসোনা দেখো ড্রয়িং করতে বসেছে, কালকে ওর এক্সাম। আর এমনিতেও ড্রয়িং করতে ভালোবাসে, কিন্তু জানো নিজের খেয়াল খুশি ড্রয়িং করে, স্যারের দেওয়া কোনো ড্রয়িংই ও করতে চায় না। সেটা করলে কি করে হয়। বন্ধুরা দেখো এখন বিকেল হয়েছে আর রাই ঘুম থেকে উঠে পড়েছে। তো উঠে বলছে একটু নিচে যাবে খেলতে, তো তাই তো আমরা নিচে চলে এসেছি খেলতে।
কেউই তো আমার সঙ্গে খেলছে না, আমি কিভাবে খেলবো?
আমি তো খেলছিলাম সোনা তোমার সাথে,
কেন একটু খেলো মামা, তুমি তো আমার বেশ।
আমি তো তোমার সাথে খেলছিলাম।
তাহলে এখন খেলছো না কেন?
আর তো খেলবে, আরো কি খেলবে সোনা মা, সোনা আর তো কি খেলবে?
হ্যাঁ আচ্ছা বাছুই, তুমি আমাকে ছুবে, তুমি আমাকে ছুবে ছাড়ো না, আমি তোমাকে
ছুয়াছুই। দেখো বন্ধুরা, আমার শরীর ভালো না, মাথা ঘুরে আমি। তো বন্ধুরা দেখলে একটু রাইকে নিয়ে বিকেলবেলা নিচে গেছিলাম, আর রাই আমাকে খেলার কথা বলছিল, তো ওর সঙ্গে একটু বেশি হাঁটাহাঁটি করে একটু কথা বলে নিচে একটু ছিলাম। তারপর থেকেই শরীর আরও আমার প্রচণ্ড খারাপ লাগছিল। তো তারপর ওর বাবাকে ফোন করলাম যে সন্ধেবাতি দিয়ে তারপর ফোন করে বললাম যে তাড়াতাড়ি ডিউটি থেকে আসতে তো তোমার অনেক রাত হয়ে যাবে, চলে আসো, আমার তো আবার শরীরটা খারাপ লাগছে। পরে ওর বাবা আসার সময় চিকেন নিয়ে এসেছিলো, আর দুপুরে তো মাছ করেছিলাম সেটা শেষ হয়ে গেছে, তো চিকেন নিয়ে এসেছে, এসেই সে ভাত আর চিকেনটা বসিয়ে দিয়েছে। তাই ভাবলাম যে আজকে শুরুটাও সেই করেছিল, আর সকালবেলা টিফিনটাও মেয়ের বানিয়েছিল, আবার ডিউটি থেকে এসেও রান্না করছে। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কিন্তু করার কিছু নেই, আমার তো শরীর ভালো থাকলে আর তার করতে হতো না, তো খুব খারাপ লাগছে।
রাই, বাবি দিয়েছে চিকেন কষা, এবার খাচ্ছ? এখন ঝালও খেতে পারছো না? হ্যাঁ।
তো বন্ধুরা এদিকে দেখলে রাইসোনা চিকেন কষা খাচ্ছে, আর এদিকে ভুতু চলছে, আর আমারও কিন্তু খিদে পেয়ে যাচ্ছে। আর ওর বাবা রান্না করলো গরম গরম চিকেন কষা আর ভাত, তো বেশ খাওয়াটা ভালোই হবে। আর সত্যি কথা বলতে কি, শরীর খারাপের সময় কেউ কিছু করে দিলে সেটা ভীষণ মানে উপকার মনে হয়। আর ওর বাবা, আমি তো ভাবতেই পারিনি যে ডিউটি থেকে এসেও সে আবার রান্না করবে। আসলে পুলিশরা সব কিছুই করতে পারে, তাদের সব কিছুর অভ্যেসই থাকে, রান্না করেও খেতে পারে এবং কি সব কিছুই চটপট করে করে নিতে পারে, কারণ ওদের তো নিজের কাজ অনেক সময় নিজেরই করতে হয়, আর ট্রেনিংয়ের সময় ওদের অনেক কষ্টের কাজ শেখানো হয়, যার জন্য ওরা এইটুকু কষ্ট কিছুই মনে করে না। তো সেটা ভেবেই হয়তো ওর বাবা ডিউটি থেকে এসেও সুন্দর করে রান্নাটা করলো, আর আমরাও খেতে বসে গেছি। আর ভয়েস ওভারটা পরে দিচ্ছি, রান্নাটা খুব সুন্দর হয়েছিল, তো খেয়েছি। আর আমরা কিন্তু নিচে বসেই খাবার খাই, তো তোমরা আমাদের মতো কে কে আছো যে নিচে বসে খাবার খাও বলো। আমার কিন্তু ডাইনিং টেবিলে বসে খাওয়া হয় না, যার জন্য আমার ঘরের ডাইনিং টেবিল অমনিই তোলা রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম যে হাজব্যান্ডরা যদি পাশে থাকে তখন কিন্তু মনে হয় যে তুমি সবচেয়ে সুখী। তো চলো বন্ধুরা, যারা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.